অধীর আগ্রহে এক মা বাবা বসে আছে, তার সন্তানের কাছে যাবে যে। সবাইকে welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমাদের দেখে বুঝতেই পারছো আমরা অধীর আগ্রহে বসে আছি কলকাতা এয়ারপোর্টে। কোথায় যাচ্ছি? যাচ্ছি ছেলের কাছে। ছেলে বাইরে থাকে, আমি আগেও বলেছি। প্রথমেই যাচ্ছি ছেলে যেখানে থাকে সেই জায়গায়, ইউকেতে যাচ্ছি। তো এতটা লং জার্নি ফ্লাইটে আগে করিনি, তো সেটারই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা লাগেজ ড্রপ করে ইমিগ্রেশন হয়ে গেল আমাদের। এবারে আমরা চেক ইন করে গেটের কাছে গিয়ে বসবো। বোর্ডিং শুরু হতে একটু টাইম এখনও বাকি আছে, তো আমরা এখানে বসে একটু চা কফি কিছু খেয়ে নেব। তারপর এই এখন বোর্ডিং স্টার্ট হবে। লাইনে দাঁড়িয়ে গিয়েছি অলরেডি, আমরা এখন ফ্লাইটের ঢুকবো। ফ্লাইটে ঢুকবারও লম্বা লাইন রয়েছে, তো আমরা এগোচ্ছি একটু একটু করে। আমার হাজব্যান্ড সামনে। একদম বোর্ডেড, দেখো বসে গেছি। আর এই এমিরেটসের ফ্লাইটস মানে একটু বড় টাইপের ফ্লাইটসে আমি ফার্স্ট টাইমই উঠেছি। এটা আমার খুবই নতুন অভিজ্ঞতা যে প্রত্যেকটা সিটের সাথে রয়েছে একটা করে স্ক্রিন, তুমি সেখানে মুভি দেখতে পারো বা যে কোনো টিভি শো দেখতে পারো, অনেক কিছু আর কি এন্টারটেইনিংয়ের জন্য রয়েছে। তো আমাদের টেক অফ হয়ে গেল। এবারে একটু মুভি দেখব, কারণ একটু বাদেই ডিনারটা সার্ভ করবে, তো ডিনারটা করে তারপর একটু ঘুমানোর চেষ্টা করব। এই দেখো ডিনার সার্ভ হয়ে গেছে। আমি পুরোটাই ভেজ নিয়েছিলাম, অনেক কিছুই দিয়েছে। এবারে একটু ঘুমানোর চেষ্টা। আমরা অলরেডি দুবাইয়ে চলে এলাম।
Welcome to flight to National Airport, where the local time is thirty-five minutes past eleven and the temperature is thirty-six degrees Celsius.
Dubai থেকে আমাদের আবার connecting এমিরেটসেরই flight রয়েছে।
Please keep your seatbelt fastened until the seatbelt sign has been switched off.
আমাদের একটু তাড়া রয়েছে, কারণ মানে আমাদের টার্মিনাল চেঞ্জ করতে হবে, আর সেই টার্মিনালটাও অনেকটা দূরে রয়েছে। এয়ারপোর্টের ভেতর ভেতরেই ট্রেনে করে যেতে হবে, টার্মিনালটায় পৌঁছতে হবে। তো আমরা বুঝতে পারছি না কতটা সময় লাগবে। আমাদের কানেক্টিং ফ্লাইটের টাইম রয়েছে আড়াই ঘন্টা গ্যাপ, তো সেটার মধ্যেই সেই জন্য আমাদের নেমেই খুবই তাড়াহুড়ো শুরু হয়ে গিয়েছে। ইমিগ্রেশনের কাছে আমরা চলে এসেছি। দুবাইয়ের ইমিগ্রেশন আর সিকিউরিটি চেকিংয়ে একটু বেশি কড়াকড়ি হলো, কারণ আমার হাতের ব্যাঙ্গেলগুলো যে নোয়া এবং বালা ছিল সেটা খুলে দিতে হলো। সবাইকেই দেখছিলাম তাই করছিল। আমরা টার্মিনাল চেঞ্জ করে ঝটপট আমরা এখন চলেও এসেছি গেটের কাছে। এখন লন্ডনের ফ্লাইট ধরবার জন্য আমরা লন্ডন গ্যাটউইকে গিয়ে নামবো। তো কানেক্টিং ফ্লাইট ধরবার জন্য এখন আমরা গেটের কাছে যাচ্ছি। সেই সাথে আমি তোমাদের দেখাচ্ছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা পুরো একটা শপিং মল মনে হচ্ছে। আর এমনভাবেই ওয়েটা করে দিয়েছে যে তোমাকে ওই সবগুলোর ভেতর দিয়েই যেতে হবে, মানে দুপাশে সব, মাঝখান দিয়ে রাস্তা, এইরকম একটা জায়গা দিয়েই তোমাকে হেঁটে গেটের কাছে পৌঁছতে হবে। তো দেখতে দেখতেই এলাম, এবারে গেটের কাছে চলে এসেছি, বসে আছি পরের ফ্লাইট ধরবার অপেক্ষায়। এই আমাদের বোর্ডিং পাস। এখন Dubai to London Gatwick flight ধরবার। বোর্ডিংয়ের জন্য লাইনে দাঁড়িয়েও গিয়েছি, বোর্ডিং স্টার্ট হয়ে গিয়েছে। এতটা এক্সাইটমেন্ট হচ্ছে যে এই ফ্লাইটটা টেক অফ করবে আর ল্যান্ডিং করলেই ছেলের সাথে দেখা হবে। তো সেই জন্য বুঝতেই পারছো একটা মা বাবার কতটা এক্সাইটমেন্ট হয়ে আছে আমাদের। তো এবারেরটা না, আমাদের এবারের ফ্লাইটটা দেখছি আরও বড়। কলকাতা এয়ারপোর্ট থেকে যে এমিরেটসে উঠেছিলাম সেটার চেয়ে এটা আরও বড়। এটা হচ্ছে দোতলা ফ্লাইট।
তো দোতলা বাস দেখেছি, দোতলা প্লেন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আমি তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো ওপরটায় তো ওঠার প্রভিশন নেই, তো আমি নিচতলাটাই দেখাচ্ছি। আর আমাদের না মিডিল রোতে এক একটা রোয়ে নটা করে সিট রয়েছে, বাঁ পাশে তিনটে, মাঝখানে তিনটে, ডান পাশে তিনটে। তো আমাদের এবারেরটা পড়েছে মিডিলে রোতে। আর এবারের স্ক্রিনগুলো কিন্তু আরও বড়। কলকাতার এমিরেটস, কলকাতা এয়ারপোর্ট থেকে যে এমিরেটসে এসেছি সেটার স্ক্রিনগুলো, টিভি স্ক্রিনগুলো কিন্তু একটু ছোট ছিল। প্রত্যেকটা চেয়ারে মানে প্রত্যেকটা সিটের সাথে ছিল সেখানেও, এখানেও তাই আছে, বাট এখানকার স্ক্রিনগুলো আর একটু বড়। তো এখানেও একটু উঠে ঘুমানোর চেষ্টা করব। এই টেক অফ হবে, টেক অফের পরেই টেক অফের প্রস্তুতি চলছে। এয়ার হোস্টেসরা কেবিন লাগেজগুলো উঠিয়ে সব ঢেকে দিচ্ছে। আমাদের খাবার সার্ভ হচ্ছে এখন। আর আমার তো যখন কিছু দেখতেই ভালো লাগছিল না, তখন দেখছিলাম ফ্লাইটটা বাইরে কি করে যাচ্ছে, সেটাও লাইভ দেখা যাচ্ছিল। তো সেইটা দেখেও মজা লাগছিল, কিসের ওপর দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, বাইরের ওয়েদারটা কীরকম রয়েছে, কত ডিগ্রি, কখনো দেখছি minus fifty five degree temperature, কখনো sixty eight degree, minus sixty eight degree temperature. তো এগুলোও দেখছিলাম, ভালো লাগছিল। এইবারে কিন্তু আমাদের ল্যান্ডিং হয়ে গেছে, আমরা লন্ডন গ্যাটউইক এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। আর ইমিগ্রেশনের লাইনেও দেখো দাঁড়িয়ে গিয়েছি, প্রচুর বড় লাইন আছে। এবারে আস্তে ধীরে ইমিগ্রেশন করে তারপর লাগেজ কালেক্ট করে ছেলের সাথে চলে যাব। আজকে লন্ডন ঘুরবো না, কারণ ফেরার পথে আবার আমাদের লন্ডন গ্যাটউইক থেকেই ফ্লাইট ধরবার আছে। তো তখন আমরা দু চার দিন আগে চলে আসবো, এসে লন্ডনটা ঘুরবো। এখন আজকে আমরা চলে যাব টিউব ধরে ছেলের সাথে, ছেলে যেখানে থাকে, ছেলে থাকে এডিনবার্গ, তো সেখানেই চলে যাব আজকে।
আমাদের ইমিগ্রেশন, ব্যাগ কালেক্ট সমস্ত কিছু হয়ে গেছে। ছেলের জন্য ওয়েট করছি, ছেলেও ফ্লাইট ধরে আসছে এখানে। তো ওর ফ্লাইটটা আজকে একটু লেট করে ফেলেছে, তো সেই জন্য একটু সময় লাগছে। এখন আমরা লন্ডন টিউবে করে চলে যাব। তো সেই স্টেশনে ঢুকে গিয়েছি, তোমাদের স্টেশনটা একটু ঘুরে দেখাচ্ছি। আমাদের এখনও ট্রেন ধরবার একটু সময় বাকি আছে, তো স্টেশনের ভেতর থেকেই আমার ছেলে লাঞ্চটা নিয়ে নিচ্ছে, আমরা যাতে ট্রেনে লাঞ্চটা করে নিতে পারি। আমাদের যেতে মোটামুটি লন্ডন থেকে এডিনবার্গ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই স্টেশনটা দেখো। আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছি, ছেলে লাঞ্চ প্যাক করে নিয়ে আসছে। এই যে দেখো, যেটা বলেছিলাম, এখানে না একটা হ্যারি পটার এর আর কি লুক সেজে ফটো তুলবার একটা অপশান রয়েছে, জায়গা রয়েছে, তুমি চাইলে তুলতে পারো। এই যে দেখো, পাশেই লেখা রয়েছে দি হ্যারি পটার শপ। ওই শপটা ঘুরে দেখাও যেতে পারে, এটা কিন্তু স্টেশনের ভেতরেই রয়েছে। তাই জায়গাটা ঘুরে দেখলাম। তো আমাদের হাতে অত সময় নেই যে এখন ওই সব ঘুরে দেখব।
If you're not wishing to travel on today's twelve thirteen departure, then please do return to the platform now, as we are ready for departure.
একদম train ধরবার কাছেই চলে এসেছি। এই উঠে বসেও গেলাম।
Once again, please ensure your
journey আমাদের আবার start হয়ে গেল। সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা এরকম কিছু একটা লাগবে সময়। এইবারে চলে এসেছি এডিনবার্গ। প্রথম দর্শনেই মনটা খুব ভালো লাগছে। ছেলেই ড্রাইভ করে নিয়ে যাচ্ছে ওর ঘরে। ও স্টেশনের কাছেই ওর গাড়ি রেখে গেছিলো, তো সেই জন্য আমরা স্টেশন থেকে বেরিয়েই ছেলেই ড্রাইভ করে নিয়ে যাচ্ছে ওর ঘরে। এক মা বাবার অধীর আগ্রহে অপেক্ষা করা এবং ছেলের কাছে পৌঁছে যাওয়া কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। ইউকে ট্রাভেলের প্রথম ব্লগ এটাই। এরপরে সুন্দর সুন্দর দারুণ সব ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব এবং এখানে কি কি দেখেছিলাম, এখানকার সৌন্দর্যটা কীরকম, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তাই সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর কমেন্টস করে জানিও তোমাদের কীরকম লাগলো। আজকে এখানেই শেষ করছি। Tata, bye.